এক কেন্দ্রীয় পরমাণু বিশিষ্ট যে অজৈব যৌগগুলো আছে সেগুলো সংকরণ কীভাবে বের করা যায়। দেখো এখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে অজৈব যৌগ, অজৈব না, তার মানে জৈব যৌগের ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতিতে ব্যবহার করা যাবে না। জৈব যৌগের ক্ষেত্রে আমরা পরবর্তীতে দেখব কীভাবে বের করা যায়। তো দেখো অজৈব যৌগের ক্ষেত্রে একটা সিস্টেম আছে কিভাবে সংকরণ বের করতে হয়। তোমাকে একটা যৌগ দিয়ে বললো যে এখানে কোন ধরনের সংকরণ আছে সেটা বের করো, সেটা আমরা কিন্তু শিখব। তো দেখো, তো এখানে এক্স একটা সূত্র আছে, হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা যোগ একযোজী পরমাণুর সংখ্যা মাইনাস ক্যাটায়ন প্লাস অ্যানায়ন। তো এখানে এক্সটা কি, দেখো এসপি সংকরণের ক্ষেত্রে একটা এস একটা পি, টোটাল কয়টা আছে? দুইটা না? দুইটা। এক্স এর মান যদি 2 হয় আমরা ধরে নেব এটা এসপি সংকরণ। ঠিক একইভাবে এক্স এর মান যদি 3 হয় sp3, এখানে একটা এস দুইটা পি 3, 4 হলে এটা, এভাবে আমরা ধরে নেব এটা। অর্থাৎ এক্স এর মান আমরা একটা পাবো, এক্স এর মান যদি এর মধ্যে কোনো একটা পড়ে তার নিচে এই সংখ্যা দিয়ে আমরা বলে দেবো এখানে এই ধরনের সংকরণ আছে। ওকে, তো এবার দেখো আমরা H2O এটা সংকরণটা বের করব। তো খেয়াল করো এখানে আমাদের সূত্র কি, আমরা এক্স লিখলাম, ওকে নো প্রবলেম, সূত্রের হাফ লিখলাম। এবার চলে আসো কেন্দ্রীয় পরমাণুর শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। এখানে কেন্দ্রীয় পরমাণুকে, কেন্দ্রীয় পরমাণু হচ্ছে যেটা কম আছে, কম আছে কি অক্সিজেন। তো অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস তোমরা এইভাবে করে নিবা। ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 2s2 2p কত 2p4, তাহলে এটা 8। শেষ কক্ষপথে তাহলে দেখো শেষ কক্ষপথ টোটাল কয়টা, কেন্দ্রীয় পরমাণুর শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা টোটাল 6 আর 2, না 4 আর 2 কত আছে 6 আছে, তাহলে শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা আছে 6টা। এবার দেখো একযোজী পরমাণুর সংখ্যা, অর্থাৎ যে যৌগটা আছে এখানে একযোজী, এক মানে এক যোজনী এরকম বিশিষ্ট কোনো মৌল আছে কিনা, হ্যাঁ আছে, এই যে হাইড্রোজেন আছে, কয়টা আছে দুইটা আছে। এখন দেখো মাইনাস ক্যাটায়ন, অর্থাৎ এখানে ক্যাটায়ন আছে কিনা, যদি ধনাত্মক কোনো আয়ন থাকে তাহলে যতগুলো ধনাত্মক আয়ন আছে ততগুলো বাদ দিতে হবে, আর যদি অ্যানায়ন থাকতো অ্যানায়নগুলো যোগ করতে হতো, অর্থাৎ শুধু সংখ্যাটা যোগ করতে হবে, কোনো চিহ্ন নয়। তো এখানে ক্যাটায়ন অ্যানায়ন কোনোটাই নাই, অর্থাৎ -0 + 0 এটা। তো এখন এটা যদি আমি ক্যালকুলেশন করি দেখো 6 আর 2 8 হয়, 8কে 2 ভাগ দিলে কত হয় 4 হয়, 4। আর 4 সমান কত এখানে দেখো তো 4 হচ্ছে এই যে sp3, অর্থাৎ এর মধ্যে sp3 সংকরণটা রয়েছে। ওকে, এবার দেখো অ্যামোনিয়া NH3, অ্যামোনিয়ার ক্ষেত্রে নাইট্রোজেনের শেষ কত ইলেকট্রন কয়টা আছে, নাইট্রোজেন হচ্ছে কত, আমরা জানি নাইট্রোজেন হচ্ছে 7, তো এটা ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2 2p5, sorry 2p5 হবে কেন 2p3, তাহলে শেষ কত ইলেকট্রন আছে কয়টা 3 2 5, তাহলে x1 কি হবে হাফ ইন্টু 5 চলে আসে এবার একযোজি পরমাণু কয়টা আছে? তিনটা না, হাইড্রোজেন তিনটা আছে, এখানে তিনটা দিলাম। আর এগুলো কি আছে এখানে? ধনায়ন ক্যাটায়ন কোনোটাই নাই, তাহলে 5 3 8, 8 দিয়ে ভাগ দিলে 4, অর্থাৎ এটাও sp3 সংকরায়ন এখানে রয়েছে। বিষয়টা আমার মনে হয় তোমাদের ক্লিয়ার। এবার দেখো সালফার ডাইঅক্সাইড। তো সালফার ডাইঅক্সাইড অক্সিজেনের ঠিক নিচে অবস্থিত সালফার, তো তাহলে এর শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকার কথা? অক্সিজেনের ঠিক যে কয়টা আছে সালফারের তাই থাকবে, অর্থাৎ 4 আর 2 6টা আছে ইলেকট্রন। এখানে একযোজি কোনো পরমাণু আছে? দেখো তো একযোজি কোনো পরমাণু আছে? নাই। একযোজি পরমাণু নাই থাকার কারণে এখানে 0 হবে, বাকি সবই 0। তাহলে এখানে কি হচ্ছে? 6কে 2 দ্বারা ভাগ দিলে 3 হচ্ছে, 3 মানে কি sp2 সংকরণ, sp2, অর্থাৎ সালফার ডাইঅক্সাইডের মধ্যে আমরা পেলাম sp2 সংকরায়ন। ওকে, এবার sp3 সংকরায়ন, এটার ক্ষেত্রে দেখো তো কি হচ্ছে ঘটনা, কি ছয়টাই আছে, ছয়টাই আছে না? ওকে, ছয়টাই আছে। তাহলে একযোজি কি আছে? একযোজি নাই, একযোজি কিচ্ছু নাই, তাহলে এখানে যথারীতি 3 sp2 হয়ে গেল। এবার আমরা দেখি কার্বন ডাইঅক্সাইডের কি হয়। দেখো এক্স সমান কি হচ্ছে এখানে, কার্বনের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে? কার্বন 6, 1s2, 2s2, 2p কত? 2p2। তাহলে শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? 4টা। তাহলে হাজার সূত্রের হাফ, এখানে আছে 4টা, এখানে একযোজি কেউ আছে? অক্সিজেন তো একযোজি নয়, তার মানে এগুলো সব 0, বাদ দিলাম আমি। তাহলে এটা করলে হয় 2। তাহলে যদি 2 হয় এর মধ্যে কি সংকরণ আছে? sp সংকরণ আছে, sp সংকরণ। আমরা NH4 এর সংকরণ করব। দেখো সূত্রের x এখানে থাকবে, তারপর থাকবে হাফ, এরপর কি থাকবে? নাইট্রোজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টি ছিল আমরা উপরেই দেখেছি যে শেষ কক্ষপথে ইলেকট্রন থাকে 5টা। এরপর একযোজি ইলেকট্রন আছে কয়টা? না, একযোজি আছে পরমাণু আছে কয়টা? 4টা আছে NH4। আচ্ছা, এরপরে দেখো একযোজি ক্যাটায়ন, ক্যাটায়ন কি হয়? মাইনাস হয়ে যায়। ক্যাটায়ন কয়টা আছে? একটা আছে না, একটা প্লাস, অ্যানায়ন নাই। ওকে, এরপর তাহলে কি হবে? হাফ, এখানে 5, 5 এর সাথে 9, 9 থেকে 1 বাদ দিলে কত থাকে? 8 থাকে। তো 8কে 2 দ্বারা ভাগ দিলে পরে কত হয়? 4 হয়। তাহলে এটা sp3 সংকরণ, অর্থাৎ NH4 sp3 সংকরণ রয়েছে এখানে। এরপর দেখো সালফেট আয়নটা, সালফেট আয়নটার ক্ষেত্রে আমরা কি পাই? দেখো এক্স সমান হচ্ছে সূত্রের হাফ, সালফারের শেষ কক্ষপথে ইলেকট্রন যথারীতি 6টা আছে, একযোজি কেউ নাই, ক্যাটায়ন, ক্যাটায়ন কি আছে? ক্যাটায়ন নাই, কিন্তু অ্যানায়ন কি আছে? অ্যানায়ন 2টা আছে। তাহলে এটা আমরা যদি ক্যালকুলেশন করি 6 আর 2 8, 2 ভাগ দিলে 4 হয়, অর্থাৎ sp3, অর্থাৎ সালফেট আয়নে sp3 সংকরণ বিদ্যমান। PCl3 এর সংকরণটা আমরা দেখি। দেখো এক্স সমান কি হচ্ছে, ফসফরাসের কয়টি ইলেকট্রন আছে আমরা দেখছি, দেখো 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 কই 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 ফসফরাস নাই না, কিন্তু ফসফরাস ঠিক নাইট্রোজেনের ঠিক নিচে অবস্থিত নাই ফসফরাস, তাই না? নাইট্রোজেনে আমরা কয়টা পাইছিলাম? 5টা পাইছিলাম, অর্থাৎ এরও শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 5টা আছে। তো এক যোজি কয়টা আছে? এক যোজি আছে 3টা। এর ধনাত্মক ঋণাত্মক কিচ্ছু নাই, তার মানে দেখো 5 3 8 আর 2 ভাগ দিলে 4 হয়, অর্থাৎ এরও sp3 সংকরণ বিদ্যমান। ফসফরাস পেন্টাক্লোরাইড, ওকে, এটার মধ্যে দেখি আমরা হাফ দিলাম। ফসফরাস শেষ কক্ষপথে যথারীতি 5টা, শেষ ইলেকট্রন তো মিস একই জিনিস, এক যোজি আছে কয়টা এখানে? 5টা আছে। তাহলে 5 3 5 দুগুণে 10 হয়ে গেল না? 5 দুগুণে 10 যদি হয়, দুই দিয়ে ভাগ দিলে কত হয়? 5, অর্থাৎ sp3 কত? ডি। এই সংকরণটা এখানে বিদ্যমান, sp3d, sp3d সংকরণ বিদ্যমান। ওকে, এবার দেখো SF6 এটা আমরা একটু দেখি। সালফারের শেষ কত ইলেকট্রন কয়টা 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 কয়টা? দেখো সালফার কই? সালফার আমরা বের করছি না এর আগে, সালফারে বের করছি শেষ কত ইলেকট্রন আছে? 6টা। ওকে, 6টা, এক যোজি ইলেকট্রন আছে, এক যোজি পরমাণু আছে 6টা, আর কিচ্ছু নাই। তাহলে 6 দুগুণ 12, 12 ভাগ দিলে পরে কত হয়? 6 হয়। 6 কত আছে? sp3d2, অর্থাৎ sp3d2 সংকরণ বিদ্যমান SF6 এর ক্ষেত্রে। এবার দেখো এস জেনন ডাইফ্লোরাইড, যে কোনো নিষ্ক্রিয় গ্যাস, যে কোনো নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন কয়টা থাকে বলো তো? শেষ কত ইলেকট্রন কয়টা থাকে? 8টা ইলেকট্রন থাকে, তাই না? তোমরা খুব ভালো করে জানো, এ 8টা ইলেকট্রন থাকে। এক যোজি পরমাণু আছে কয়টা? 2টা আছে, ধনাত্মক ঋণাত্মক কিছুই নাই, তাহলে 10 5, তাহলে 5 মানে কত? sp3d, এই সংকরণ এখানে বিদ্যমান। POCl3, এটা খুব গুরুত্বপূর্ণ। দেখো তিনটি পরমাণু রয়েছে না, তিনটি ভিন্ন ভিন্ন পরমাণু রয়েছে এখানে। ওকে, এইটার ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় পরমাণুটাকে বের করতে হবে। এখানে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে যার ইলেকট্রোনেগেটিভিটি সাধারণত কম থাকবে, যার ইলেকট্রোনেগেটিভিটি কম থাকবে। দেখো এখানে দুইটাই কিন্তু, এটাও একটা আছে, এটাও একটা আছে, তো এই দুটোর মধ্যে তাহলে কেন্দ্রীয় পরমাণু কোনটা হবে? এটা সিস্টেম হচ্ছে যার ইলেকট্রোনেগেটিভিটি কম হবে সেটা হবে কেন্দ্রীয় পরমাণু। তো অক্সিজেন এবং ফসফরাসের মধ্যে ইলেকট্রোনেগেটিভিটি কার কম? ফসফরাসের কম, তাহলে কেন্দ্রীয় পরমাণু হবে ফসফরাস। তো ফসফরাসের ক্ষেত্রে দেখো ফসফরাসের শেষ কত ইলেকট্রন আছে কয়টা? 5টা, তাই না? এই যে আমরা দেখেছি ইলেকট্রন আছে 5টা। এখন দেখো এক যোজি পরমাণু কয়টা আছে? এক যোজি পরমাণু আছে 3টা, আর কোনো অ্যাটায়ন অ্যানায়ন নাই, তাহলে এখানে হলো 4, অর্থাৎ এটা sp3 সংকরায়ন। তো আমরা প্রায় 12টা করে ফেলছি, 12টা এক্সারসাইজ করে ফেলছি। দেখো এই 12টা তুমি যদি ঠিকঠাক মতো বোঝো, আমার মনে হয় যে এখন যে কোনো আয়ন হোক আর যে কোনো তোমার যৌগ হোক, যেগুলোরই সংকরণ বের করতে বলুক না কেন, তুমি খুব অনায়াসে অনেক মজা নিয়ে তুমি সংকরণটা বের করে ফেলতে পারবে। তো সবাইকে ধন্যবাদ।